রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সাত সকালে চলে আসলাম আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। আসলে আমরা সবসময় আপনাদেরকে বলি যে আমরা ভিন্ন ধর্মী কিছু ভিডিও করে আপনাদের দ্বার প্রান্তে নিয়ে যাই, আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার্থে, যেন আপনারা জীবনে চলার পথটা যেন আপনাদের খুব ইজি হয়ে যায়, এটাই আমাদের প্রয়াস। তো এর আগে একবার আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কাইকারটেক বড়নগর আপনার সোনারগাঁয়ে একটা হাট। তো আজকে তেমনি একটা তার আদলে আরেকটা হাটে চলে আসলাম। এটা হলো আপনার মুন্সিগঞ্জের মুন্সির হাট। এটা মুন্সিগঞ্জে আপনার পৌরসভা থেকে অল্প একটু দূরে, আপনারা অটো অথবা লেগুনা অথবা রিক্সা যোগে আসতে পারবেন। আসলে ভিউয়ার্স, এই বাজারটাও একটু ভিন্নধর্মী। এটা আজ থেকে প্রায় 200-250 বা 300 বছর আগে প্রতিষ্ঠিত। তো এই বাজারে আসার উদ্দেশ্য হলো এই বাজারে আসলে কি কি পাওয়া যায়। তো আমরা আসলে এই ভিডিওটা করেছি খুব ভোরবেলা। আসলে সত্যিকারে ওয়েদারটা দেখতে পাচ্ছেন খুব ভালো, চারিদিকে কুয়াশাচ্ছন্ন এবং আজকে একটু মেঘলা ভাব, বৃষ্টি অলরেডি হয়েছে। তো আসলে দেখেন আপনারা এখানে অনেক মানুষের আনাগোনা। এই বাজারটা এখানে আপনি আপনার জীবনে চলার পথে নিত্য পণ্য যে দৈনন্দিনের যে জিনিসগুলা, এগুলা সব কিছু এই বাজারে পেয়ে যাবেন। তো আমরা যারা আসলে নারায়ণগঞ্জ অথবা এই আশেপাশে বসবাস করি তাদের জন্য এটা একটা বিগ অপরচুনিটি। আপনি এখানে দেখেন হাঁস মুরগি থেকে শুরু করে তারপর আপনার খাসির ছাগল বা গরু, আপনারা সবকিছু এখানে পেয়ে যাবেন। মাছের থেকে মাছ, মাংস থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে এভরিথিং। বলতে গেলে আপনারা এই বাজারটায় আসলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনারা একসাথে নিয়ে বাসায় যেতে পারবেন। এটা হলো সবচেয়ে বড় অপরচুনিটি। তো ভিউয়ার্স, আসলে আমাদের এই ভিডিওর পর্যায়ক্রমে একটার পর একটা আপনারা দেখতে পাবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন জায়গায়, এই বাজারে কোথায় কি পাওয়া যায় সেই হিসাবে। তো আসলে আপনারা আসবেন, এটা মুন্সিগঞ্জের পৌরসভার ভিতরে পড়েছে মুন্সির হাট, সবাই চিনে। আজ থেকে 300 বছর আগ থেকে। দেখেন এখানে কাঠের দোকানও আছে, কাঠগুলো আপনারা ঘরের অনেকের পণ্য হিসাবে ব্যবহৃত হয়, অনেকে অনেক কাজে ব্যবহৃত হয়, এখানে এগুলা পেয়ে যাবেন। আরো যেটা বলছিলাম, আপনার নার্সারি থেকে শুরু করে নার্সারি আসছে, তারপরে আপনার বিভিন্ন রকমের ফলের দোকান আসছে, সবকিছুই। আসলে ভিউয়ার্স বলতে গেলে আপনারা এই বাজারে আপনাদের প্রয়োজনীয় সবকিছুই পেয়ে যাবেন, আপনাদের কষ্ট করতে হবে না, এক জায়গায় এসে সবকিছু একসাথে নিতে পারবেন। তো আসলে ভিউয়ার্স, আমরা সাধারণত ফুড ব্লগার, আমরা ফুড নিয়ে আপনার ব্লগ করে থাকি। তো এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর জন্য আমরা কিছু কিছু দর্শনীয় স্পটগুলো, যেখানে আপনারা গেলে সবসময় ভালো জিনিস কিনতে পাবেন, ভালো জিনিস হাতের নাগালে পেয়ে যাবেন, সেজন্যই আমরা আসলে এই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করি। তো যেটা বলছিলাম ভিউয়ার্স, আসলে এই বাজারে যখন আসবেন আপনি এই পরিবেশে, এই পরিবেশটা যখন দেখবেন আসলে আপনি লোভ সামলাতে পারবেন না। আমি কিন্তু অলরেডি দুইটা হাঁস কিনে নিয়েছি। এই যে দেখেন, শীতকালে হাঁসের মাংস অনেক মজা। আমি কিন্তু দুইটা হাঁস কিনে নিয়েছি এই কাকার কাছ থেকে। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম মির্জা।
আমি আপনার থেকে দুইটা হাঁস যে নিলাম, কত টাকা দিয়ে নিলাম কাকা?
1320 টাকা।
1320 টাকা, অনেক সস্তা। আপনারা যদি আসেন কখনো ঘুরে যাবেন এবং এখান থেকে নিয়ে যাবেন। মাত্র 1320 টাকা দিয়ে দুইটা হাঁস কিনে নিলাম।
20 টাকা।
আজকে বাসায় যাব ভিউয়ার্স, এবং আমার ফ্যামিলি সহকারে এটা খাবো মজা করে। শীতের সময় হাঁসের মাংস সেই স্বাদ, বুঝছেন?
চিতি পিঠা আসল মাংস আপনি কইবেন।
আর চিতল পিঠা, কাকা বলছে চিতলি পিঠা দিয়ে হাঁসের মাংস খুব মজা।
হ্যাঁ, চিতি পিঠা, হ্যাঁ মজা, শীতকালীন দিন।
তো ভিউয়ার্স আপনারা আসবেন এবং কিনে নিতে ভুলবেন না। আমি তো নিয়েছি, এবার আপনাদের পালা। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের ব্লগে সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, কমেন্টস করেন নাই, প্লিজ আপনারা আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সাহস দিবেন এবং আমরা যেন ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গাগুলো যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেজন্য আমাদেরকে দোয়া করবেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, রোদম্যাক ব্লগের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আবার কোথাও কোনো এক জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। Till then, take care, bye bye.